বিদ্রোহীদের লাগাতার হামলা এবং শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য Monipur. টানা কয়েকদিনের সহিংসতার জেরে রাজ্যের তিন জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। নতুন করে জাতিগত সহিংসতা ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় রাজ্য জুড়ে বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। মঙ্গলবার রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে ৫ দিন রাজ্য জুড়ে বন্ধ থাকবে সমস্ত ইন্টারনেট এবং মোবাইল ডেটা পরিষেবা। এদিকে মণিপুরে সাম্প্রতিক সহিংসতা মোকাবিলায় কেন্দ্রীয় বাহিনীর আরও দুটি ব্যাটালিয়ন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মোদি সরকার। এ দুটি ব্যাটালিয়নে রয়েছে প্রায় ২,০০০ সেনা সদস্য। বার্তা সংস্থা পিটিআই জানায়, ৫৮ নম্বর ব্যাটালিয়নকে তেলেঙ্গানার ওয়ারাঙ্গল থেকে এবং ১১২ নম্বর ব্যাটালিয়নকে ঝাড়খণ্ডের লাতেহার থেকে পাঠানো হচ্ছে। প্রথম ইউনিটটি মণিপুরের কাংভাইয়ে এবং দ্বিতীয়টি ইম্ফলের চারপাশে দায়িত্ব পালন করবে। জাতিগত এই সংঘাতের জেরে রাজ্যটিতে আগে থেকেই সিআরপিএফ এর ১৬টি ব্যাটালিয়ন মোতায়েন ছিল। সম্প্রতি মণিপুরে বিভিন্ন গোষ্ঠীগত বিরোধ এবং সামাজিক অস্থিরতার মধ্যে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে আন্দোলনে নেমেছে। বিশেষ করে রাজ্যের স্বায়ত্তশাসন ও সরকারি পদক্ষেপ নিয়ে ক্ষোভ আরও বেড়েছে। অন্তরা সেন, সময় সংবাদ।